হ্যালো গাইস, আমি এখন খাইতেছি পটল। তো আমার হয়ে গেছে বড় একখান সর্বনাশ। সর্বনাশটা হয়েছে, ফোন খারাপ হয়ে গেছে, ফোন ঝাপসা, এই নড়াইস না, ফোন ঝাপসা হয়ে গেছে। এখন ভিডিও আর করতে পারতেছি না, সব ঝাপসা হয়ে গেছে, কষ্টে ভিডিও করতে পারি না। কি করুম ভালো, আমি ঝাসমা ঝাপসা ঝাপসা ফোনেই একটা করি। ওই যে আমার জন্য তোমরা সবাই চিন্তা করো, মেসেজ করে ভইরে দিতেছো যে আমি কেমন আছি, ভালো না খারাপ। তো এই জন্যই ভিডিওটা করে জানাইলাম যে আমি ভালোই আছি, তো চিন্তা করতে হবে না কাউরে। তো কেমন করে, তো ঠিক আছে রাহি, আবার পরে শুনে।